কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন অথবা এইট সিক্স হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত বিভিন্ন সংবাদ মাধ্যমে কালিয়াগঞ্জ রায়গঞ্জ ডালখোলা পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের পরিবর্তন নিয়ে যে খবর দেখানো হচ্ছে তার সত্যতা কতটা রয়েছে কতটা মিথ্যা অপপ্রচার হচ্ছে এ নিয়ে আমি কিছুই বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত রাজ্য থেকে আমার কাছে নির্দেশ না আসবে কালিয়াগঞ্জে দলীয় কার্যালয়ে বসে এমনই মন্তব্য করলেন তৃণমূলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল কানাইলাল আগ্রয়াল বলেন জেলা সভাপতি হিসাবে এ সম্বন্ধে যদি আমাকে রাজ্য থেকে অবগত করা হয় তাহলে আমি তার উত্তর দিতে পারব। তার আগে কিছুই দিতে পারব না তিনি বলেন মিডিয়া নিউজের উপর আমি কিছুই বলতে পারব না তিনি বলেন এই মুহূর্তে তার কাছে কালিয়াগঞ্জ রায়গঞ্জ কিংবা ডালখোলা পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানের পরিবর্তন নিয়ে কোনো তথ্য নেই বলছি যে এই যে বিধানসভা নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিয়েছে এবং যার জন্য আমরা দেখছি একের পর এক পৌরসভা চেয়ারম্যানরা বলতে পারছে আজকেও আমরা বিভিন্ন জায়গা থেকে যে মানে শুনতে পাচ্ছি খানা ঘুষা কালিয়াগঞ্জের নাম উঠে আসে কতটা সত্যি কতটা মিথ্যা আপনি বলেন আমি এখানে সত্যি মিথ্যা কোনোটাই বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি জেনুইনলি ইনফরমেশনটা না পাচ্ছি আমি জেলা জেলা জেনুইনলি আমাকে যদি ইনফর্ম করে তাহলে আমি বলতে পারবো সেটা সত্যি তার আগে তো আমি কিছু বলতে পারছি না এখন তো এটা মিডিয়া নিউজের উপরে তো আমি কিছু বলতে পারবো না ব্রেকিং নিউজ মিডিয়া নিউজ সূত্রের খবর এগুলো করে তো বেশ করে আমি কোনো কমেন্ট করতে পারবো না আপনার কাছে এই মুহূর্তে কোনো খবর নেই আমার কাছে কোনো গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী তালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় বছরের তাই এই বিশেষ পথ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার আর এখানেই শেষ নয় খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল তাই আর দেরি নয় চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট তালতলা উত্তর দিনাজপুরে বঙ্গশ্রী পঞ্চাশ বছরের ভরসা এবার আরও নতুন সাজে হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবন রেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড এক জীবন রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ফাইভ একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কার সরিষা তেলের সুনাম প্রপারেটর সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব সকলকে জানাই শারদিয়ার আগাম শুভেচ্ছা এবার সুযোগে বাজাদীর পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকা কম হ্যাঁ এটা স্বপ্ন নয় সত্যি পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কবে এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি সাথে পেয়ে যান একটি করে হেলমেট পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার তাই ঘরে বসে কি ভাবছেন এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন তাহলে আজই চলে আসুন আমাদের শরীর আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজার শোরুম অথবা যোগাযোগ করতে পারেন নাইন নাইন থ্রি টু C zero eight five double two A number. শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো আপনি কি কম ইনভেস্টমেন্টে চান নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুল্লি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন আমাদের অফিস ডালখোলা আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস কোয়ারির এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট